আচ্ছা, আমরা এখন বয়েলের সূত্রের কিছু অ্যাডমিশনের কোশ্চেন সলভ করব। শুধু বয়েল না, যেহেতু আমাদের এই অধ্যায় এখন পর্যন্ত বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো, গেলুসাক, তারপর তোমার আদর্শ গ্যাসের সমীকরণ এবং ডাল্টন অনেকগুলো হয়েছে। তো এই টপিকগুলোর আমরা যেগুলো দেখতেছি যে ভর্তি পরীক্ষায় একটু জটিল জটিল মনে হয় ম্যাথ, সেই ম্যাথগুলো নিয়ে কাজ করব। সহজ যেগুলো সেগুলো তুমি নিজেই পারবা। কথা বুঝতে পারছো কি? তাহলে আমাদের এক ধাক্কায় একাডেমিকও কাহিনী শেষ, আমাদের অ্যাডমিশনেরও কাহিনী শেষ হয়ে যাবে। কথা বুঝতে পারছো কি? এর মানে এই না বয়েলে যত আসছে অ্যাডমিশন সব সলভ করবো না, যেগুলো তুমি পারবা। বয়েলের সূত্রে কে স্থির থাকে? তাপমাত্রা স্থির। এখন ওইরকম এমসিকিউ আসছে, ওগুলো আমি সলভ করাবো তোমার সময় আছে না? আমরা গ্রাফ ট্রাফ নিয়ে কাজ করছি না, বয়েলের তিনটা গ্রাফ আলোচনা করছি না, V versus P, V versus P inverse, PV versus P, এগুলো কাজ করছি তো নাকি? তো ওগুলো গ্রাফ আলোচনা করবে কেন আমি? পরীক্ষা মানে এগুলো কোশ্চেন সলভ করবে কেন আমি? এগুলো তুমি পারবা, আমি দেখছি। যেগুলো একটু কঠিন কঠিন মনে হবে তোমার কাছে বা আটকে যাইতে পারো, সেগুলো নিয়ে আমরা কাজ করব। তো যা হোক, প্রথমে বয়েলের সূত্রে আমরা কয়েকটা ম্যাথ লিখছি এখানে। তো প্রথমে দেখো এই ম্যাথটা আসছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় 19-20-এ। কোশ্চেনটা ছিল এরকম, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 ATM চাপে, 1 ATM চাপে 4 লিটার অক্সিজেন গ্যাসকে 0.8 লিটার পরিণত করতে চাপ বৃদ্ধির পরিমাণ কত? চাপ বৃদ্ধির পরিমাণ কত? আমরা একটু গবেষণা করি। আমাদের বয়লের সূত্রে আমাদের সূত্রটা ছিল এরকম, আমরা কিন্তু এক নাম্বার সলভে যাচ্ছি কিন্তু, হ্যাঁ এক নাম্বার সলভে যাচ্ছি, এক নাম্বার সলভে যাচ্ছি। বয়লের সূত্র কি পড়ছিলাম? ভি সমানুপাতিক 1/P, যখন আমাদের টি স্থির ছিল, তাই না? আচ্ছা, যদি আমাদের চাপ কি হয়, মানে যদি আমাদের আয়তন কমে, গবেষণা করি, আয়তন যদি কমে নিশ্চয়ই কি হয় বলতো? চাপ বাড়বে। তাহলে গবেষণা করি, 1 ATM চাপে ছিল 4 লিটার অক্সিজেন, সেখান থেকে আবার আয়তন কমাইতে বলছে কত? 4 লিটার থেকে মাত্র এখানে কত আছে? 0.8 লিটার, অনেক আয়তন কমছে। এই আয়তন যদি কমে তোমার চাপ বৃদ্ধি পাবে না? কতটুকু চাপ বৃদ্ধি পাবে সেটাই চাইছে। বৃদ্ধি কমা বাড়ায় কাহিনীগুলোর ক্ষেত্রে আমরা মাইনাস করতাম না, সেই সলভে করতে যাচ্ছি কিন্তু। তাহলে আমরা ম্যাথটা করবো কিভাবে? P1 V1 equal P2 V2। তাহলে আমরা কি বের করবো? P2 বের করবো নাকি? P2 বের করলাম। P2 যদি বের করি তাহলে P1 V1 by হচ্ছে V2। তাহলে P1 কত দেওয়া আছে কোশ্চেনে? 1 ATM। তাহলে V1 কত দেওয়া আছে এখানে কোশ্চেনে? 4। V2 কত দেওয়া আছে? 0.8। চাপাতো কত আসে? 5 আসে। আচ্ছা, 5 ATM আসছে। এখন বলছে ওরা চাপ বৃদ্ধি, তাই না? তাহলে অতএব চাপ বৃদ্ধি, চাপ বৃদ্ধি, বড় চাপ মাইনাস ছোট চাপ, ঠিক কিনা বলো তো? তাহলে 5 মাইনাস 1 মানে 4 ATM। কথা বুঝতে পারো নাই? তো এইরকমই কিন্তু আমাদের অপশন ছিল, আমাদের অপশন ছিল বেশ কয়েকটা, তো সবগুলো তো অপশন দেওয়া যাবে না, জাস্ট উত্তরটা শুধু আমি তোমাকে বলছি। এখানে উত্তরটা ছিল কোনটা?
5 ATM, 4 ATM, 3 ATM, 2 ATM, তাহলে অপশন দাগাবা তুমি 4 ATMটা। ওকে, এরপরের ম্যাথটা আমরা চলে যাচ্ছি, পরের ম্যাথে চলে যাচ্ছি। এগুলা সহজ ম্যাথ, সামনে অবশ্য কঠিন পাবো যখন আমরা আদর্শ গ্যাসে যাব। 1 নম্বর কাহিনী শেষ। 2 নম্বরে আসো, স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন দ্বিগুণ করা হলে চাপ কেমন হবে? স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন দ্বিগুণ করা হলে চাপ কেমন হবে? স্থির তাপমাত্রা মানে বয়েল। তাহলে সূত্র কি 2 নম্বরে? ভি সমানুপাতিক 1/P। তাহলে কোনো গ্যাসের আয়তন যদি দ্বিগুণ করি, এই এখানে যদি দ্বিগুণ করি তাহলে এটা অর্ধেক হয়ে যাবে, যদি ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে এখান থেকে দ্বিগুণ করা হলে চাপ কেমন হবে? চাপ তাহলে কি হবে অ্যান্সার? চাপ হবে অর্ধেক, হাফ। চাপ হবে কত? অর্ধেক মানে হাফ। এবার আমরা অপশনগুলো চেক করে দেখি অপশনে কি ছিল। অপশনে যেটা ছিল সেটা হচ্ছে তোমার কোথায় গেল, হ্যাঁ অর্ধেক হবে, দ্বিগুণ হবে, চার গুণ হবে, একই থাকবে, অর্ধেক হবে। ওকে গেল। তাহলে আমাদেরকে সময় লাগতেছে না কিন্তু সলভ করতে, তবে করলে ভালো, তাড়াতাড়ি করলে। 3 নম্বরে চলে আসি। 3 নম্বরে যেটা বলা ছিল, একটি সিলিন্ডারে 2 ATM চাপে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 5 লিটার বাতাস রাখা আছে। খুব ধীরে ধীরে বাতাসের চাপ দ্বিগুণ করা হলে, এখানে একটা কথা বলে নিই, ধীরে ধীরে, আচ্ছা বাতাসের চাপ দ্বিগুণ করা হলে বাতাসের আয়তন এবং তাপমাত্রা কত? আয়তন এবং তাপমাত্রা কত বলছে। আচ্ছা দেখি আগে, যখনই ধীরে ধীরে কথা থাকবে তখন সমোষ্ণ শব্দ থাকবে। ফিজিক্স একটু হলে পড়ছো বোধহয়, যখনই ধীরে ধীরে শব্দ থাকবে তখন সমোষ্ণ কথা থাকবে। যখনই ধীরে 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 তখনই থাকবে সমোষ্ণ শব্দ, সমোষ্ণ, সমোষ্ণ। আর সমোষ্ণ মানে আমরা বুঝে নিচ্ছি কার সূত্র, কার সূত্র বলতো? বয়েলের সূত্র, বয়েলের সূত্র মনে আছে? আইসোথার্মের কথা, আইসোথার্ম, সমোষ্ণ টমোষ্ণ হাবিজাবি এগুলো লিখছিলাম কিন্তু আমরা। যা হোক, তাহলে এখন আমাদের কাজ করতে হবে, দেখি বয়েলের সূত্র অ্যাপ্লাই করতে হবে। P1 V1 equal P2 V2। তাহলে কি বলছে? আয়তন চাইছে, তাহলে V2 বের করে নিই। V2 equal যেটা হবে P1 V1 by P2। তাহলে P1 কত ছিল কোশ্চেনে দেখি একটু, 3 নম্বরে 2 ATM, 2 ATM ছিল। তারপরে তোমার V1 5 litre ছিল, এই 5 লিটার না রাখা আছে, খুব ধীরে ধীরে বাতাসের চাপ দ্বিগুণ। এবার চাপ কত হবে এখানে? দ্বিগুণ মানে কি 4 হবে, 4 হবে। আগে ছিল 2, 2 ইন্টু 2 দ্বিগুণ 4। এখানে কত হবে এবার বলো? 2.5 লিটার। আর তোমার তাপমাত্রা বয়লের সূত্রে, আচ্ছা যারা পড়াশোনা করছি আমরা, বয়েলের সূত্রে কে স্থির থাকে বলো? টি স্থির থাকে। ওরা চাইছে আয়তন ও তাপমাত্রা কত? তাপমাত্রা যাহা ছিল, কোথায় ছিল রে? 27। তাপমাত্রা যাহা ছিল তাহাই থাকবে, তাপমাত্রা যাহা ছিল তাহাই থাকবে, তাপমাত্রা চেঞ্জ হবে না, বয়েল যেহেতু। কথা বুঝতে পারো নাই? এবার আমরা অপশনগুলো দেখি কি কি বলছে। অপশন দেখো এখানে কি কি বলছে যে জি অনেকগুলো অপশনের মধ্যে একটা ছিল 2.5 লিটার কমা 27 ডিগ্রি সেলসিয়াস, ওইখানে টিক মারতে হবে। তাহলে আরো অনেকগুলো অপশন ছিল, জি, এমসিকিউ। এই এমসিকিউটা আসছিল তোমার সাস্ট 10-11-তে, আর এর আগেরটা 2 নাম্বারটা আসছিল তোমার এমবিএসটিইউ 15-16-তে আসছিল। আমি জাস্ট অপশনগুলো চারটা দিচ্ছি না, দিলে সময় লাগবে, এই কারণে শুধু মূল মূল অংশগুলো দিচ্ছি। ওকে, 4 নাম্বারে চলে আসি, কাজে লাগবে কিন্তু। 4 নাম্বারে চলে আসি। 4 নাম্বার যে কোশ্চেনটা সেটা হচ্ছে এরকম, একটি ফ্লাক্সে 10 ATM চাপে 50 লিটার হাইড্রোজেন ভর্তি আছে, 2 লিটার আয়তন বিশিষ্ট কতটি বেলুনকে ওই গ্যাস দ্বারা ভর্তি করা যাবে যখন প্রতিটি বেলুনের ভিতর হাইড্রোজেন গ্যাসের চাপ 2 ATM হবে? আচ্ছা, প্রতি গ্যাসের তাপমাত্রা স্থির আছে, তাপমাত্রা স্থির আছে, তাহলে কার হেল্প নিব আমরা? বয়েলের হেল্প নিব, বয়েলের হেল্প নিব। এবং এটা আসলে মেডিকেল 1-2-এ, তবে এই ম্যাথটা আমি করে দিব না। কেন? কারণ আমি বয়েলের সূত্রের হাজারি স্যারের বইয়ের উদাহরণে ম্যাথ সলভ করাইছি, মনে আছে না? যাদের বই আছে চেক করতে পারো, হুবহু হাজারি স্যারের এখান থেকে তোলা হয়েছে। যেই তুলুক
রিংয়ের ম্যাথগুলা না
উদাহরণ 1.3 হাজারি, কারো বইয়ের 13 পৃষ্ঠা, 1.3 উদাহরণ, উদাহরণ 1.3, একটি ফ্লাস্ককে দেখো চেক করে সেম ম্যাথটা আসছে, আছে না রে? সেম ম্যাথ, তাই এই ম্যাথটা আমরা করে দিব না, এখানেই আছে, হুবহু করা আছে। ওকে, আমরা 5 নাম্বার ম্যাথে আসলাম, যেই ম্যাথটা কুয়েটে আসছিল 16-17-তে। একটা কথা মাথায় রাখবা, সাস্ট, কুয়েট, চুয়েট, রুয়েট এগুলোর কোশ্চেন খুব কঠিন মনে হবে, একটু মেনে নিতে হবে, ঠিক আছে? তবে এগুলো যদি কেউ সলভ করতে পারে, বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো তার কাছে পানি মনে হবে। আবার বিশ্ববিদ্যালয় যদি সলভ করে তার কাছে বোর্ডের কোশ্চেনগুলো আরো পানি পানি মনে হবে। কথা বুঝতে পারছো? যা হোক, 5 নম্বরে আসি। টি তাপমাত্রা ও পি চাপে, টি তাপমাত্রা ও পি চাপে, টি তাপমাত্রা ও পি চাপে ভি আয়তনের একটি মিশ্রণকে সম আয়তন অর্থাৎ ভি আয়তনের অপর একটি মিশ্রণের সাথে মিশ্রিত করা হলো। আচ্ছা, এইখান পর্যন্ত কিন্তু আমি আসলাম রিডিং করে। আমরা এখন কাজ করি, আমরা একটু কাজ করি এই কোশ্চেনটা। সেটা হচ্ছে একটা পাত্র নেই, একটা পাত্রের মধ্যে কোনো গ্যাস ট্যাস আছে, হাবিজাবি আছে কিছু, এখানে ভি আয়তনের আছে, টি তাপমাত্রায় আছে, এই গ্যাসের চাপ হচ্ছে পি। আচ্ছা, মাথায় রাখবা, যেহেতু আমরা ডাল্টন পড়ছি, পড়ছি কিনা বলো? ডাল্টনের কথা একটু মনে মনে চিন্তা করো, আমরা এই কাহিনী করছিলাম তো নাকি, যে ভি আয়তনের টি তাপমাত্রায় বিক্রিয়াবিহীন গ্যাস নিছিলাম না, বলছিলাম পাত্রের দিলে চাপ প্রয়োগ করবে পি টোটাল চাপ। মনে মনে চিন্তা করে এরকম কাহিনী একটা হচ্ছে এখানে। তাহলে টি তাপমাত্রা পি চাপে ভি আয়তনের একটি মিশ্রণকে সম আয়তন অর্থাৎ ভি আয়তনের অপর একটি মিশ্রণের সাথে, তাহলে অপর আরেকটা মিশ্রণ লাগবে বোধহয় ভি আয়তনের। আচ্ছা, ওই একটি মিশ্রণকে সম আয়তন মানে তোমার ভি আয়তনটাই, অপর একটি মিশ্রণের সাথে মিশ্রিত করা হলো, মানে এই জিনিসটা মিশ্রিত করা হচ্ছে ওদের কথা অনুযায়ী, যার তাপমাত্রা ও চাপ, যার তাপমাত্রা ও চাপ, দেখো যার তাপমাত্রা ও চাপ পূর্বেরটির মতোই, পূর্বেরটির মতোই টি ও পি। তাহলে পূর্বে ছিল আমাদের এখানে টি, এখানে ছিল পি, পূর্বেরটির মতোই করলাম কিন্তু। টি তাপমাত্রায় আয়তন ভি ঠিক রাখা হলে মিশ্রণের চাপ কত হবে? যা হোক, এখন যেটা কথা সেটা হচ্ছে আমাদের এখানে চাপ ছিল, এখানে চাপ ছিল পি, নতুন করে আসলো পি, চাপ হয়েছে টোয়াইস পি। আমাদের ছিল এখানে ভি, নতুন করে আসছে ভি, টোটাল হচ্ছে টোয়াইস ভি। উত্তর যদি আয়তন চাই টোয়াইস ভি, যদি চাপ চাই টোয়াইস পি। এবার বলছে মিশ্রণের চাপ কত হবে, চাপ কত হবে? Twice P. কোশ্চেনে চাপ না বলে যদি বলতো আয়তন কত হবে, টোয়াইস পি। এই কাহিনী, আর কিছু না। তবে এটা বয়েলের সূত্রের সাথে মিলে যায় না, এটা আমি করে দিলাম ডাল্টনের সাথে। আমাদের ডাল্টনতে ক্লাস করছে একটু হলো, তাই না? ওরা যেটা বলছে একটা পাত্র আছে, পাত্রটাতে একটা গ্যাসের মিশ্রণ আছে ভি আয়তনের টি তাপমাত্রায় এবং পি চাপে, ওরা ওদের কথা অনুযায়ী, এবং সেম আয়তন সেম তাপমাত্রা সেম চাপে নাকি আরেকটা ওদের মিশ্রণ আছে, গ্যাসের মিশ্রণ আছে বা গ্যাসের কাহিনী আছে, একটা পাত্র আছে। এখন বলছে দুইটাকে তুমি অ্যাড করে দাও, ওদের কথা অনুযায়ী দুইটাকে কি করতে বলতেছে, যুক্ত করতে বলতেছে। তো এই পাত্রে যে গ্যাসটা আছে সে তো পি চাপ দিছিল, চাপ দেয়নি পি, সে তো পি চাপ দিছিল মনে করো। নতুন করে যখন যোগ করলাম, এখানকার পিটা এখানে যোগ হবে, হয়ে যাবে না, পি প্লাস পি মানে টোয়াইস পি হয়ে গেল। যদি ভি নিয়ে কাজ করে ভি প্লাস ভি মানে টোয়াইস ভি হয়ে গেল। এই তো কাহিনী, আর কিছু না। তো যা হোক, এই প্রশ্নটা আমাদের করতে হবে। এটা হচ্ছে, যদিও এটা বয়েলের সূত্রের সাথে সম্পর্ক না, তো করবো যেহেতু আসছে এটা কুয়েটে 16-17-তে, মনে রাখা উচিত, ভবিষ্যতে এই টাইপের ম্যাথ আমরা পাবো। আমরা একটু হেডলাইন দিই, চার্লসের সূত্র। তাহলে আমাদের চার্লসের সূত্রটাতে একটা ম্যাথ আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 8-9। ম্যাথটা ছিল এরকম যে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট ভরের একটি আদর্শ গ্যাসের আয়তন স্থির চাপে, যেহেতু স্থির চাপ বলছে ধরে নিচ্ছি যে চার্লসের সূত্র দিয়ে করতে হবে, হ্যাঁ, দ্বিগুণ করা হলো। আচ্ছা, আয়তনটা কি করা হয়েছে? দ্বিগুণ করা হয়েছে, এবং এই অবস্থায় গ্যাসটির তাপমাত্রা চাইছে কত? তো যেহেতু আমরা পড়াশোনা একটা হলেও করছি, যে বয়েলের সূত্র চার্লসের সূত্র আমরা জানি, বলো V1 by T1 equal V2 by T2। 13 degree Celsius তাপমাত্রা নির্দিষ্ট ভরের একটি আদর্শ গ্যাসের আয়তন স্থির চাপে দ্বিগুণ করা হলো। তাহলে স্থির চাপে দ্বিগুণ ধরে নিলাম প্রাথমিক অবস্থা 1, T1 তো দেওয়া আছে 13 প্লাস 273, 13 প্লাস 286, আর এখানে V2 আমি 2 বসাবো, দ্বিগুণ 2 বসাবো না, T2 চাপো, T2 কত, চাপো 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 ক্যালকুলেটর চাপো,
572।
572 কেলভিন, 572 কেলভিন। আচ্ছা, এখন অপশনগুলো চেক করতে হবে আসলে কি কি ছিল, কত আসছে। হ্যাঁ, অপশন ছিল আমাদের ডিগ্রি সেলসিয়াসে ছিল 7.5 ডিগ্রি, 299 ডিগ্রি, আরো কাহিনী আছে, অনেকগুলো অপশন ছিল। তাহলে অ্যান্সার হবে কত? 299 ডিগ্রি সেলসিয়াস। মানে কিভাবে 273 মাইনাস করে নাকি? তাই তো ঠিকই তো আসলো, পারলা তো সবাই। আচ্ছা গেল গেল, এটা কিন্তু এক নাম্বার একটা কোশ্চেন গেল চার্লসের সূত্রের। এরপরে আমরা আরেকটা সূত্রে যাব, আরেকটা ম্যাথে যাব, 2 নাম্বার ম্যাথে। তো 2 নাম্বার ম্যাথটা আমরা দেখে আসলাম 2 নাম্বার ম্যাথে। তো এটা তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় 6-7 এবং চিটাগাং ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে 1-2 আসছিল। ওকে, তো এখন যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে স্থির চাপে, যেহেতু স্থির চাপ বলছে আমরা ধরে নিচ্ছি এটা চার্লসের, 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন 200 ডিগ্রি সেলসিয়াস সিসি হলে, মানে সেন্টিমিটার কিউব হলে, বুঝে নিও সিসি মানে কত বলতো, সেন্টিমিটার কিউব না, সেন্টিমিটার কিউব বা এমএল যেটাকে বলে, হলে কত তাপমাত্রায় উহার আয়তন দ্বিগুণ হবে। কিছুটা আগের মতো ম্যাথ না? তাহলে V1 by T1 equal V2 by T2। বলো V1 এর জায়গায় কি বসাবো তাহলে? 200। আচ্ছা T1 এর জায়গায় কি বসাবো তাহলে? 300 হচ্ছে নাকি? আচ্ছা 300 বসাচ্ছি। V2 দ্বিগুণ বলছে এবার নাকি, এই আয়তন দ্বিগুণ হবে, তাহলে তোমার 200 ইন্টু 2 দ্বিগুণ 400, একবারে দিলাম। T2 হচ্ছে হোয়াট চিহ্ন, চাপো কত আসে, চাপো চাপো, কেমন এতক্ষণ সময় লাগার কথা নাকি?
3 ভাগ 2 ইন্টু
600 আসতেছে। আচ্ছা 600 কেলভিন, সবারই কি 600 আসতেছে? আর ইয়া করলে কত আসে, সেলসিয়াস করলে, সেলসিয়াস করলে কত আসে? জি 327 ডিগ্রি সেলসিয়াস। আমাদের অপশনগুলো তো যেগুলো ছিল সেটা ছিল এরকম যে ডিগ্রি সেলসিয়াসে ছিল 600 degree Celsius, 54 degree Celsius, 327 degree Celsius, 150 degree Celsius. অবশ্যই 327 টিক মারতে হবে তাহলে, তাহলে মোটামুটি কিন্তু 327 ডিগ্রি চলে আসলো। আচ্ছা তো যা হোক, এটা গেল 2 নাম্বার ম্যাথ একটা। এরপরে 3 নাম্বারে যাব আমি। আচ্ছা আমরা 3 নাম্বার ম্যাথে চলে আসলাম। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় 6-7 আসছিল। এটা ছিল এরকম যে 1 ATM চাপে চলনশীল পিস্টন যুক্ত একটি সিলিন্ডারের কিছু গ্যাস 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হলো, গ্যাসের আয়তন দ্বিগুণ করতে সিলিন্ডারটির তাপমাত্রা কত উন্নীত করতে হবে। আচ্ছা এইখানে কোথাও স্থির চাপ শব্দটা আমি দেখতে পাচ্ছি না, পাচ্ছি শব্দটা আছে না? যেহেতু 1 ATM আছে, স্বাভাবিক চাপ বলতে আমরা কি বুঝি? 1 ATM মোটামুটি বুঝি, এই কারণে বুঝে নিতে হবে এটা স্থির চাপে বোঝাচ্ছে। তাহলে এখানে তোমাকে কার সূত্রে অ্যাপ্লাই করতে হবে? চার্লসের সূত্রে অ্যাপ্লাই করতে হবে। আশা করি এবার পারবা তুমি একা একাই। V1 by T1 equal V2 by T2। আমাকে হেল্প করো, V1 কত হবে তাহলে?
দ্বিগুণ করতে, তাহলে প্রথমে প্রাথমিক অবস্থা 1 ধরি, আর T1 হচ্ছে কত লেখা আছে 27, মানে কত 300, V2 হচ্ছে দ্বিগুণ মানে 2, T2 তো এরকম ম্যাথ করলাম এখন কিছুক্ষণ আগে কথা না, T2 কত আসবে 600 কেলভিন, মানে হচ্ছে তোমার 327 ডিগ্রি সেলসিয়াস। জি ডিগ্রি সেলসিয়াস অপশন ছিল, আমরা এখানে টিক মারবো। এবং এই ম্যাথটা আসছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় 6-7 আসছিল কিন্তু। ওকে, তাহলে আমরা 4 নম্বর একটা ম্যাথে আসলাম, যেটা কুয়েট 15-16-তে আসছিল। প্রশ্নটা ছিল এরকম, 80 সেন্টিমিটার কিউব মানে 80 ml যেটাকে বলে, গ্যাসের আয়তন 20%, 80 সেন্টিমিটার কিউব গ্যাসের আয়তন 20% বর্ধিত মানে বাড়ানো হলো, কিন্তু চাপের কোনো চেঞ্জ হলো না, চাপের কোনো পরিবর্তন হলো না। পরিবর্তন যেহেতু হলো না, তার মানে এখানে কি পি স্থির, পি স্থির মানে কার সূত্র অ্যাপ্লাই করবো এখন? চার্লস। আচ্ছা, প্রারম্ভিক তাপমাত্রা নাকি 25 ডিগ্রি সেলসিয়াস হলে গ্যাসটি কত তাপমাত্রায় উত্তপ্ত করা হয়েছিল? বোঝা গেল আমাদের T2টা বের করতে হবে নাকি? আচ্ছা, কোনো অসুবিধা নাই। আমরা এখানে সূত্র যদি অ্যাপ্লাই করি, V1 by T1 equal V2 by T2। এখানে কিছু কাহিনী আছে এখন, কাহিনীটা কি আমরা এই পাশে দেখাবো। প্রথম কথা, 80 সেন্টিমিটার কিউব গ্যাসের আয়তন 20% বর্ধিত করা হলো, তাহলে 100-র মধ্যে বাড়ছে, আচ্ছা 100 এর মধ্যে বাড়ানো হলো 100 সেন্টিমিটার কিউব, 100 সেন্টিমিটার, আমি একটু ভাষা দিয়ে লিখি, 100 সেন্টিমিটার কিউব গ্যাসের আয়তন, 100 সেন্টিমিটার কিউব গ্যাসের মধ্যে 100 সেন্টিমিটার গ্যাসের মধ্যে বর্ধিত হলো 20 সেন্টিমিটার কিউব। 100 সেন্টিমিটার গ্যাসের মধ্যে বাড়ানো হলো 20 সেন্টিমিটার কিউব, অতএব 1 সেন্টিমিটার কিউব গ্যাসের মধ্যে বাড়ানো হলো, অতএব কোশ্চেনে কত ছিল 80, 80 সেন্টিমিটার কিউব বাড়ানো হলো কত বলো তো একটু, বলো কত? হ্যাঁ, যেমন কত আসতেছে? 16 আসতেছে, 16 সেন্টিমিটার কিউব আসতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের গবেষণা করি একটু। V1 মানে প্রাথমিক আয়তন ধরবো আমি 80 সেন্টিমিটার কিউব, আর V2 বাড়ানোর পর বর্ধিত করার পর 80 প্লাস 16, ঠিক কিনা বলো? 96 সেন্টিমিটার কিউব। দেখো তো ঠিক আছে এখানে। এবার আগে ছিল প্রাথমিক অবস্থা 80, আর 20% বাড়াইলে হচ্ছে তোমার 96, 96। আচ্ছা T1 ছিল তোমার কত? কই রে বুঝতে পারছি না কেন, ওই যে 25, 25 মানে কত? 298, 25 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 298 কেলভিন। কোশ্চেনে ওনারা T2 চাইছে বলতে কত তাপমাত্রা উত্তপ্ত করা হয়েছিল? T2 what. ওকে, তাহলে অ্যাপ্লাই করো কুইক। 80, এখানে T1 হচ্ছে তোমার 298, চাপো ক্যালকুলেটর। V2 হচ্ছে তোমার 96, T2 what চিহ্ন, চাপো
357.6,
357.6 কেলভিন নাকি? আচ্ছা আমরা অপশন, হ্যাঁ সেলসিয়াসে 84.6 এটা রে।
84.6, 84.6।
আচ্ছা অপশনগুলো চেক করে দেখি আমরা কি ছিল। অপশন ছিল 357.6 ডিগ্রি সেলসিয়াস, 30 ডিগ্রি সেলসিয়াস, 84.6 ডিগ্রি সেলসিয়াস, 60 ডিগ্রি সেলসিয়াস। অবশ্যই 84.6 ডিগ্রি সেলসিয়াস টিক মারতে হবে তাহলে, কথা বুঝতে পারো নাই? ওকে, এই যে মোটামুটি একটা আইডিয়া চলে আসছে। আমরা 5 নাম্বার একটা মেথে আসলাম, যেটা ইসলামিক ইউনিভার্সিটি 9-10-এ আসছে। কোশ্চেনটা হচ্ছে এরকম যে একটি গ্যাসের তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা বাড়ানো হলো আর কি, ফলে গ্যাসের চাপ অপরিবর্তিত রইল। আচ্ছা, গ্যাসের চাপ অপরিবর্তিত রইল, চাপ চেঞ্জ হয়নি তাহলে নাকি? চাপ যেহেতু চেঞ্জ হয়নি মানে পি স্থির, তাহলে পি যদি স্থির হয় তাহলে আমাদের চার্লসের সূত্র অ্যাপ্লাই করতে হবে, কিন্তু আয়তন দ্বিগুণ হয়ে গেল। জি আমরা জানি আয়তন দ্বিগুণ হতে পারে, যেহেতু ভি আর টি এর মধ্যে সমানুপাতিক সম্পর্ক। আচ্ছা তাপমাত্রা কত বৃদ্ধি পেল, এটা একটা প্রশ্ন করছে। আচ্ছা কোনো অসুবিধা নেই, তাপমাত্রা কত বৃদ্ধি পেল। তবে আমরা এখন সূত্র অ্যাপ্লাই করি চার্লসের, V1 by T1 equal V2 by T2, V2 by T2। তাহলে V1 কত হচ্ছে? ওই আগে এরকম ম্যাথ করলাম না বেশ কয়েকটা, তাহলে আয়তন 1 আর T1 17 মানে কত?
মানে 90, 90,
290। আচ্ছা V2 হচ্ছে দ্বিগুণ বলছে কিন্তু, তাহলে ওইটা যদি 1 হয় তাহলে এটা 2 হবে, দ্বিগুণ। তো তাপমাত্রা যদি বাড়ে, তাপমাত্রা যদি বাড়ে তাহলে আয়তনও বাড়বে, এটাই স্বাভাবিক। ফলে গ্যাসের চাপ অপরিবর্তিত রইল কিন্তু আয়তন দ্বিগুণ হয়ে গেল। আচ্ছা হোক, আয়তন দ্বিগুণ হয়েছে, তাপমাত্রা কত বৃদ্ধি পেল এটা প্রশ্ন করছে। T2 কত আসতেছে?
480,
480 কি কেলভিন?
580, 100তে কম
ও 580, 580 কেলভিন,
বা 307 ডিগ্রি সেলসিয়াস।
307 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা এখানে একটা কথা লিখছে, দেখতে পাইছো?
বৃদ্ধি পেল
তাপমাত্রা কত বৃদ্ধি পাইছে? এখন বড় তাপমাত্রা, অতএব তাপমাত্রা বৃদ্ধি, অতএব
290।
তাপমাত্রা বৃদ্ধি 307 মাইনাস 17 নাকি 290 ডিগ্রি সেলসিয়াস। কেলভিনও চাইতে পারতো ওরা, তাই না? তো অপশনগুলো আমরা দেখি একটু চেক করে। অপশন যেটা বলা ছিল সেটা ছিল এরকম যে তোমার হ্যাঁ 290, 250, 390, 350, তাহলে এখানে 290 অ্যান্সার করতে হবে। তাহলে এটা কিন্তু ঠিকই ছিল, তাপমাত্রা বাড়ানো হলো, হ্যাঁ এখানে কিন্তু কমা হবে। তাহলে 5 নম্বরের কাহিনী শেষ। এরপরে যে কাজগুলো হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু বয়েল চার্লসের কাহিনী শেষ। বয়েল চার্লসের যেগুলো এরপরে যেগুলো ম্যাথ এমসিকিউ পাবা তুমি, ওগুলো একাই পারবা, কারো হেল্প লাগবে না। গ্রাফ বলো যাই বলো, পড়ছে না অনেক কাহিনী করছি না, ওগুলা পড়লেই তুমি এনাফ। পাশাপাশি এগুলো একটু দেখবা, আর কেউ ঝামেলা করতে আশা করা যায় পারবে না। ঠিক আছে, আগামী ক্লাসে আমরা এর পরের অংশে চলে যাব। ওকে।